আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সিম্পল একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, মাছ দিয়ে শিমের ভর্তা। হাতে মেখে এটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। গরম গরম সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি শিম নিয়েছি, প্রায় 300 গ্রামের মতো হবে। এখন আমি শিমগুলোকে এভাবে দুই পাশ দিয়ে আঁশগুলো উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখন নতুন শিম পাওয়া যাচ্ছে। নতুন শিমের ভর্তা খেতে এমনিতেই মজা লাগে। এই ভর্তাটা বাটাবাটির কোনো ঝামেলা নেই, হাতে মেখে এত মজার ভর্তা হয়, না বানিয়ে খেলে আপনি বুঝতেই পারবেন না। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। চুলায় একটা পাতিল বসিয়েছি আর ধুয়ে রাখা শিমগুলো এখন আমি পাতিলে দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিলাম 7-8 কোয়ার মতো, কাঁচামরিচ দিয়ে দিলাম 10-12টার মতো। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। পানি দিয়ে দিলাম বড় মগের এক মগ। মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিটের মতো এগুলো আমি সিদ্ধ করব, ঢেকে দিলাম। এখানে আমি 2 পিস রুই মাছের লেজা নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে মাছের যে কোনো অংশ নিতে পারেন। তা এখন আমি এখানে সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়ি আর সামান্য হলদের গুঁড়ি নিয়ে এগুলো ভালো করে মেখে নিচ্ছি। আমি লেজা নিয়েছি, আসলে লেজাটা ফ্যামিলিতে কেউ খেতে চায় না অতিরিক্ত কাটা থাকার কারণে, তো সেজন্য আমি এগুলো দিয়ে বেশিরভাগ সময় এভাবে ভর্তা অথবা কাবাব টাবাব তৈরি করে থাকি। তো আপনারা চাইলে এইভাবে এগুলো কাজে লাগাতে পারেন। আমি বেশ ভালো করে এগুলো মেখে নিয়েছি। এদিকে আমার শিমটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর পানিটাও শুকিয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি আর ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। আর তেলটা গরম হওয়ার পর মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একটা টমেটো দুই ভাগ করে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর আমি এগুলো উল্টে দিচ্ছি। তো এভাবে কয়েক মিনিট পর পর উল্টে পাল্টে এগুলো আমি ভালো করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমার মাছটা হয়ে গেছে, একদম সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।
আর এই বাকি তেলটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি 1 কাপের মতো। যেহেতু মাছ ভাজা তেল, এটাতে যদি আমি ভাজি টেস্টটা খুব ভালো আসবে, সেই জন্য আমি এটাতে হালকা করে এগুলো একটু ভেজে নিব। একদম লাল করব না, জাস্ট একটু নরম করে নিব আর। তো 2-3 মিনিটের মতো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। 2-3 মিনিট ভাজার পর এখন আমি সিদ্ধ করে রাখা শিমগুলো দিয়ে দিলাম। আবার 2-3 মিনিট এগুলো ভেজে নিব। শিমের গায়ে গায়ে যে পানিটা আছে সে পানিটা টেনে যাবে এতে করে, আর ভর্তার টেস্টটা খুবই ভালো আসবে। কন্টিনিউ নাড়তে হবে, নয়তো পুড়ে যেতে পারে, কালারটা নষ্ট হয়ে যেতে পারে এবং স্বাদও নষ্ট হয়ে যাবে যদি পোড়া লেগে যায়। তো দেখতে পাচ্ছেন প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি এখানে একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। মাছটা কাটা বেছে নিব, যেহেতু লেজাতে প্রচুর পরিমাণের কাটা থাকে, তো ভালো করে এটা একটু বেছে নিতে হবে যেন কাটা না থাকে। মাছগুলো আমি বেশ ভালো করে কাটা বেছে নিয়েছি। এখন আমি টমেটো থেকে চামড়াটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে টমেটোটা কচলে নিলাম। এখন আমি শিমগুলো ভালো করে এভাবে কচলে নিব। অনেকে আছেন ভর্তা খেতে খুব ইচ্ছে করে, কিন্তু বাটা বাটি ঝামেলা, কে বাটবে কে বানাবে সেই টেনশানে দেখা যায় ভর্তাই খাওয়া হয় না। এভাবে হাতে মেখে যে এত মজার ভর্তা হয়, আসলে না বানিয়ে খেলে আপনি বুঝতেই পারবেন না। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বেশ ভালো করে আমি সবগুলো কচলে নিয়েছি। এখন লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো। সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। এখন সব একসাথে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমার সুস্বাদু মাছ এবং শিমের ভর্তা। কি লাগছে তো লোভনীয়, খুবই লোভনীয় একটা ভর্তা দেখতে পাচ্ছেন। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা হলে আর কিছুই লাগবে না। খুবই মজার একটা রেসিপি। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।